বিএসএফ এর থেকে কোনো ধরনের উত্তেজনা বা অন্যরকম কোনো কিছু, ওটার প্রতিকার করবে হলো বিজিবি। ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে এবং ওই ধরনের প্রস্তুতিও আছে।
প্রস্তুতিও আছে।
সীমান্তে বিজিবিকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যে কোনো পরিস্থিতিতে সবসময় প্রস্তুত থাকবে, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত থাকবে। সীমান্তে ওই ধরনের কোনো বড় ধরনের কোনো উত্তেজনা নাই। আপনারা তাদের বলবেন, তাদের উদ্বেগের কোনো কারণ নাই, তারা নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। তারা সম্পূর্ণ নিরাপদ। বিজিবি সব ধরনের কাজই করবে, আভ্যন্তরীণও কাজ করবে এবং বর্ডারও কাজ করবে। যেহেতু তাদের ইসে যে অবজেক্টিভ যেটা আছে ওইটার ভিতরে দুটোই আছে। যদি ভারত, একটা কথা, ভারতের জনগণ যেমন ধরেন ই করছে, কি বলে প্রসেশন টসেশন করছে, ওই ক্ষেত্রে তো আর বিজিবি প্রসেশন করবে না, ওই ক্ষেত্রে প্রসেশন করবে না আপনারা, বাংলাদেশ জনগণ করবে। আর যদি বিএসএফ এর থেকে কোনো ধরনের উত্তেজনা বা অন্যরকম কোনো কিছু হয়, ওটার প্রতিকার করবে হলো বিজিবি। ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে এবং ওই ধরনের প্রস্তুতিও আছে।
প্রস্তুতিও আছে।
এটা ব্যাপারে আমি ভাই বলছে, কিন্তু এই ব্যাপারে আমি এখন এই ব্যাপারে কিছু বলতে চাই না।